ওয়াও, এই সুন্দর আপুরা ভাইয়ারা আইয়ে বিশাল বড় রুই মাছ। আসসালামু আলাইকুম আর আপুরা ভাইয়ারা, আপনারা ব্যাকে কিরকম আছেন? আলহামদুলিল্লাহ তো ভালো আছি। আজ্জা কি জানেন, আজ্জা আমরা অর্ডার করছি তাজা ফিশ এতুন ভ্যারাইটি রকমের মাছ। এই যে আপুরা ভাইয়ারা, আমি আপনি করে দেখাই তাজা ফিশ। এই যে তাজা ফিশের লোগো, নকল হতে সাবধান। এনাদের বিকাশ নাম্বার দেওয়া আছে, ওয়েবসাইট দেওয়া আছে, গুগল ইমেল সব দেওয়া আছে। আজ যে আমি অর্ডার করছি তাজা ফিশে তুন তাজা মাছ আপুরা ভাইয়ারা, কারণ এখনকার যুগে মাছ খাইবার বলি আর আপনার একেবারে হয়তো দিন বাজারে জল লাগতো না, আপনি অর্ডার করিয়ে লাইতেন। ওয়াও, এই সুন্দর সুন্দর মাছগুলা কত অর্ডার করতে নেবেন? সান আপুরা ভাইয়ারা, সান আপুরা ভাইয়ারা, এন বরফ ছুড়ে ন তাজা ফিশ পেয়ে যেতুন। ইয়ানে আমি ভ্যারাইটি নাবু আবু ঘুম গেছে কই কেন আপু ইন্দি মলে বইয়েন মলে বইয়েন মলে বইয়েন তোরা ইয়েন কিনতে এসেছিস মাছ ঘুমগে বেলা বলি। এই সান আপুরা ভাইয়ারা, আমি অর্ডার করছি চিংড়ি মাছ, অর্ডার করছি গুল্লা মাছ, অর্ডার করছি আরো কি কি মাছ সব আপনি করে দেখামু, বাড়া মাছ। চলেন আপুরা ভাইয়ারা দেখাই কি কি মাছ আমি অর্ডার করছি। আগে কাছতুন দেখো আপু ভাইয়া করে আমি অর্ডার করছি হচ্ছে এই যে দেখেন আপুরা ভাইয়ারা চিংড়ি মাছ। আপু লঞ্চা নিগুন, এই যে দেখেন অর্ডার করছি চিংড়ি মাছ। আমার বঞ্জি চিংড়ি মাছ অনেক পছন্দ করে।
না।
নাবুল্লাহ রে নাবু উঠতো না কেন?
না।
এই যে চিংড়ি মাছ, এগুলো আমার বঞ্জির হলো আমি কুড়ুম কুড়ি রান্ধুম রান্ধি খামু। এই যে দেখেন আমার বঞ্জির চিংড়ি মাছ অনেক পছন্দের। তো বঞ্জিয়ে কইছে বঞ্জিরে চিংড়ি মাছ খাবে পারলে বলি। তা আরও কি কি অর্ডার করছি সেটাও দেখামু। আগে আমি চিংড়ি মাছগুলো লই। আপুরা ভাইয়ারা আইয়েন কাছে তুন দেয়াই। ইয়ানে আমি চিংড়ি মাছ অর্ডার করছি। ইয়ানে দেখেন আমি অর্ডার করছি ট্যাংরা মাছ, রূপসা গুল্লা বা ট্যাংরা।
রূপসা কেমন?
এই যে দেখেন আপুরা ভাইয়ারা আমি অর্ডার করছি ফ্রেশ, একদম ঘাটে যে ফ্রেশ মাছটা।
তুই দেশে থাকতো খাইতি, দেশে থাকতো খাইতি।
হ্যাঁ, এগুলো আমি বাংলাদেশে যেতে আসিলাম না আপুরা ভাইয়ারা, বাংলাদেশে থাকতে আমার এই মাছটা অনেক খাওয়া পড়তো। এটা হচ্ছে আঙ্গদেশে কয় বাড়া মাছ, কেন আপু? এটা আঙ্গদেশে কয় আপুরা ভাইয়ারা বাড়া মাছ। এই যে দেখেন এটা হচ্ছে বাড়া মাছ আপুরা ভাইয়ারা। আরো কি অর্ডার করছি দেখায় কাপ। আসসালামু আলাইকুম আর আপুরা ভাইয়ারা, আপনারা ব্যাকে কিরকম আছেন? আলহামদুলিল্লাহ তো ভালো আছি। আজ্জা কি জানেন, আজ আমরা অর্ডার করছি তাজা ফিশ এতুন ভ্যারাইটি রকমের মাছ। এই যে আপুরা ভাইয়ারা, আমি আপনি করে দেখাই তাজা ফিশ। এই যে তাজা ফিশের লোগো, নকল হতে সাবধান। এনাদের বিকাশ নাম্বার দেওয়া আছে, ওয়েবসাইট দেওয়া আছে, গুগল ইমেল সব দেওয়া আছে। আজ যে আমি অর্ডার করছি তাজা ফিশে তুন তাজা মাছ আপুরা ভাইয়ারা, কারণ এখনকার যুগে মাছ খাইবার লাই বলিয়া আপনি একেবারে হয়তো দিন বাজারে জল লাগতো না, আপনি অর্ডার করিয়ে লাইতে নেবেন। ওয়াও, এই সুন্দর সুন্দর মাছগুলা কত অর্ডার করতে নেবেন? সান আপুরা ভাইয়ারা, সান আপুরা ভাইয়ারা, এন বরফ ছুড়ে ন তাজা ফিশ পেয়ে যেতুন। ইয়ানে আমি ভ্যারাইটি নাবু নাবু ঘুম গেছে কই কেন আপু ইন্দি মলে বইয়েন মলে বইয়েন মলে বইয়েন তোরা ইয়েন কিতে এসেছিস মাছ ঘুম বেলা বলি। এই সান আপুরা ভাইয়ারা, আমি অর্ডার করছি চিংড়ি মাছ, অর্ডার করছি গুল্লা মাছ, অর্ডার করছি আরো কি কি মাছ সব আপনি করে দেখামু, বাড়া মাছ। চলেন আপুরা ভাইয়ারা দেখাই কি কি মাছ আমি অর্ডার করছি। আগে কাছতুন দেখো আপু ভাইয়া করে আমি অর্ডার করছি হইছে এই যে দেখেন আপুরা ভাইয়ারা চিংড়ি মাছ। আপু লঞ্চা নিগুন, এই যে দেখেন অর্ডার করছি চিংড়ি মাছ। আমার বঞ্জি চিংড়ি মাছ অনেক পছন্দ করে। নাবুল্লাহ রে নাবু উঠতো না কেন?
না
এই যে চিংড়ি মাছ, এগুলো আমার বঞ্জির হলো আমি কুড়ুম কুড়ি রান্ধুম রান্ধি খামু। এই যে দেখেন আমার বঞ্জির চিংড়ি মাছ অনেক পছন্দের। তো বঞ্জিয়ে কইছে বঞ্জিরে চিংড়ি মাছ খাওয়া পারলা বলি। তা আরো কি কি অর্ডার করছি সেটাও দেখামু। আগে আমি চিংড়ি মাছগুলো লই। আপুরা ভাইয়ারা আইয়েন কাছে তুন দেয়াই। ইয়ানে আমি চিংড়ি মাছ অর্ডার করছি। ইয়ানে দেখেন আমি অর্ডার করছি ট্যাংরা মাছ, রূপসা গুল্লা বা ট্যাংরা।
রূপসা ট্যাংরা।
এই যে দেখেন আপুরা ভাইয়ারা আমি অর্ডার করছি ফ্রেশ, একদম ঘাটে যে ফ্রেশ মাছটা।
তুই দেশে থাকতে খাইতি, দেশে থাকতে খাইতে।
হ্যাঁ, এগুলো আমি বাংলাদেশে যেটা আসিলাম না আপুরা ভাইয়ারা, বাংলাদেশে থাকতো আমার এই মাছটা অনেক খাওয়া পড়তো। এটা হইছে আঙ্গদেশে কয় বাড়া মাছ, কেন আপু? এটা আঙ্গদেশে কয় আপুরা ভাইয়ারা বাড়া মাছ। এই যে দেখেন এটা হইছে বাড়া মাছ আপুরা ভাইয়ারা। আরো কি অর্ডার করছি দেখা আপুরা ভাইয়ারা আইয়েন, আরো কিন্তু ভ্যারাইটি রকমের মাছ আমরা অর্ডার করছি। ইয়েন হইছে আর এটা নাবুরা কেন উড়াচ্ছে যাচ্ছে উড়ে নিছা। ইয়েনে অর্ডার করছি, আমার আইতে আইতে একটু দেরি হয়ে গেছে। ইয়েনে অর্ডার করছি বড় বড়, এই যে দেখেন আপুরা ভাইয়ারা বড় বড় চিংড়ি মাছ অর্ডার করছি। ইয়ানে আপুরা ভাইয়ারা আমরা বলি এগুলা কাড়িয়ে লাইতে হইব। এগুলো হইছে আমরা আঙ্গদেশে কয় বাটা মাছ। এটারে কি মাছ কয় আপু কনসেন?
এগুলো তো আঙ্গ দেশে বাড়া মাছ নোয়াখালী বাড়া তো কয় না,
আঙ্গো আঙ্গো দেশের বাড়া মাছ। এগুলো হচ্ছে ট্যাংরা মাছ। আইয়েন আপুরা রূপসা
কোন রূপসা ট্যাংরা
এগুন আঙ্গ দেশে কয় গুল্লা মাছ।
ট্যাংরা।
না, এগুলো এলাকাত
হ্যাঁ গুলা মাছ হ্যাঁ ধরেন আপনি ধরেন। আরো কি অর্ডার করছি স্যার লাগতো না মনে হয় এই যে দেখেন তেলাপিয়া মাছ আপুরা ভাইয়ারা অর্ডার করছি তেলাপিয়া।
তেলাপিয়া, তেলাপিয়া।
আপনার আরও কিন্তু অর্ডার করছি আরও ভ্যারাইটি রকমের মাছ আপনাদের দেখাই। এই যে আপুরা ভাইয়ারা অর্ডার করছি, এই মাছটা আমার খুব পছন্দের একটা মাছ। এটা হচ্ছে দেখেন আপুরা ভাই, এই মাছটা আমি এত পছন্দ করি, এটা আমি একটু পরে রান্না করি এলাম। এটা আমার খুবই পছন্দের মাছ। সীমা পেঁয়াজ টমেটো কাটিল কেন আপু, এটা এত মজা, এটা দিয়ে ভাত খন যাইব কেন দশ প্লেট, লগে যদি থাকে নাগা মরিচ। আরো কি অর্ডার করছি দেখায় আপুরা ভাইয়ারা। এই যে আপুরা ভাইয়ারা আরো অর্ডার করছি এই যে বিশাল বড় রুই মাছ। আর এই যে অর্ডার করছি আপুরা ভাইয়ারা, এই যে দিয়ে বিশাল বড় কাতলা মাছ।
কাতলা
তো এই যে কাতলা মাছ আর এই রুই মাছ অনায়ান আর আফা মিলি কুড়ু, আর এই তেলাপিয়া মাছ ও কুড়িয়ালাম কেন আপা, তেলাপিয়া মাছও কুড়িয়ালাম। আর এই গুয়া মাছটা রান্ধু, সব মাছ একদম তাজা।
মাছ তাজা।
দেখেন আপুরা ভাইয়ারা কানটা দেখেন, মাছ একদম তাজা। আপুরা ভাইয়ারা মাছটা দেখেন খালি, এই যে মাছ, মাছের যদি লোড থাকে তাহলে বুঝতে হইব মাছ একদম ফ্রেশ। কেন আপু?
হুম।
এই যে দেখেন, এটা এখন তেনা দেশা, এই যে কত বড় আপু করে দেয়াই আপু, এই দেখেন এই যে কত বড় কাতলা মাছ,
আস্তে সাবধান ওজন। তাজা
একদম তাজা। এই যে কত বড় রুই মাছ সান আপুরা ভাইয়ারা। এই যে আমি আরো একটা মাছ অর্ডার করছি, মনে হয় কষিল কেন আপু, এটা সোল্ড আউট হয়ে গেছে, নাই আর কিছু নাই। এই যে আপুরা ভাইয়ারা অন আমি বই বই এই মাছ গুন্ডে কুড়ুম সুন্দর করি, এটা কেন একটা দেশা বা টিস্যু দেই আপুরা ভাইয়ারা। আর নাবুগা ঘুম গেছে গই এই মাছ কুটতে, আমার এখন জানটা বাইরে যাইব। আপু ইয়ারা বটকি দুয়ে নাসি না ঘরে, তো বটকি দুয়ে দিয়ে আয়ার আমি তাহলে শুরু করে দিই।
আছে।
গুড়া মাছটা আমরা হরে দি খামু আপুরা ভাইয়ারা। এই যে দেখেন আজ যে আমরা অর্ডার করছি বিশাল বড় দুইটা কাতলা মাছ। এই যে দেখেন আপু, এর ওজন কত দূরে আছে এখন?
কোন চার কেজির উপরে হইব, ইয়া পাঁচ কেজির উপরে।
চার কেজি
আর ইয়া কুদ্দুর হইব কোন কাতলা মাছ ইয়া, এই যে কাতলা মাছ ইয়া কুদ্দুর হইব কোন আমনে কোন আয় তো অর্ডার করছি, তারপর আয় আমনে কই কোন কাতলা মাছ সাড়ে ছয় কেজি আর এই রুই মাছটা পাঁচ কেজি দুইশো গ্রাম।
ছয় কেজি।
আপুরা ভাইয়ারা সাথে অর্ডার করছি এই যে গুড়া মাছ, দেখেন আপুরা ভাইয়ারা এই গুড়া মাছটা আমি এখন রান্ধুম। সাথে অর্ডার করছি তেলাপিয়া মাছ, আর তেলাপিয়া মাছ অনেক পছন্দের। সাথে অর্ডার করছি এই যে আমার বঞ্জি চিংড়ি মাছ অনেক পছন্দ করে, বঞ্জি ঘুমাই গেছে, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, বাড়া মাছ, এই সবগুলা মাছের যে আমি অর্ডার করছি তাজা ফিশে। তো আপনার আপুরা বাইরে এখন কাটা শুরু করুন। মাছ দেখি লোভ লাগে, কোনটা রাখি কোনটা রান্ধুম, কিন্তু আজ যে আমরা এই গুড়া মাছটা রান্ধুম আর এই মাছগুলো এখন আমরা কুড়া বাছা শুরু করুম। সেকেন্ড ভিডিওর লাইক অবশ্যই অপেক্ষা করবেন, কারণ মাছ কুটতে কুটতে আঙ্গুর জীবন বাইরে যাইব কই। এখন আমরা এই মাছগুলা কুড়া শুরু করি। আপুরা ভাইয়ারা আঙ্গুর লগে থাকেন, ফাট্টু আইব গুড়া মাছ রান্ধন, সাথে দেখি অন্য কোনো মাছ আমরা রান্ধিনি। আল্লাহ হাফেজ, ফাট্টু চলিয়ে আইব তাড়াতাড়ি। চলেন আপু। আপুরা ভাইয়ারা এই যে কাছে তুন দেও, এই মাছটা আমার এত পছন্দের, আপনারা যারা আমি ফ্রান্সে থাকতে দেখতেন, হ্যাঁ এই মাছটা আমি প্রায় সময় আন্না ভাইয়া আনতো।
নাগা মরিচ দিয়ে দিলে।
আমি জাস্ট এটার মধ্যে কোনো পানি জানা কিচ্ছু জানা, পেঁয়াজ দিই, ধনিয়া হাতা দিই, টমেটো দিই, এই মরি এই ছোট্ট মাছটা আমি বুনা করতাম। তাই যে আমি এটা করুম, ভাত খামু নাগা মরিচ দিই, সাথে আছে ট্যাংরা মাছ, সাথে আছে বাড়া মাছ, সাথে আছে ইসা মাছ, আরও সাথে আছে তেলাপিয়া মাছ। এই মাছটা এখন আমরা সুন্দর করি, কষ্ট হইলেও দনু বনে মিলি এই সান এত বড় মাছটা আর এত বড় কাতলা মাছটা। আপনারা যারা জানেন যে ফ্রান্সেও আমি বড্ডা বড্ডা মাছ কুড়ি বাসি ব্যাগের লই খাইছি, তা অন আমরা এই মাছ এখন কুড়ুম বাসুম। আর এই মাছটা আজকে রান্না হইব। এই মাছটা লাগে পাতিলাম রে, বলান কেন রাফু, একটা বলান তো পাতিল, একটা বলান সীমা, একটা বলান মানে আর বটকে তটকেও নিয়ে আসিস, একটা বল আনুক।
হুম। গুটকি তো।
আপুরা বাইরে আমি আপনাদের এই মাছটা দেখাই। এই যে দেখেন, ওহ সেরকম তাজা ফিশে তাজা মাছ, মনে হচ্ছে হবে আয় হাওরতুন ধরিয়ে আনছি।
হুম।
সান আপুরা ভাইয়ারা এই মাছটা আমিও সুন্দর করি, এই মাছটা আমি দুমু দুই খলখলায় দুই হালকা হলুদ দি দুই, এই মাছটা আমি রান্না করুম। আসতেছে সেকেন্ড ভিডিওর লগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমগো লগে থাকেন। তাজা ফিশের তুন তাজা মাছ কিনি, শান্তি মতে খান, আরাম মতে ঘুম যান।
আর নাম।